চেয়ারম্যান থেকে ডাইরেক্ট এবার mp তে হিট দিতেছি, হকস না কে?
আরে হ,
তা আমাকে ভোটের প্রচার প্রচারণা কিরকম চলতেছে
পোলাবান সব মনোযোগ দিয়ে কাজ করতেছে।
তা তো বুঝলাম, আমার ভোটে জেতার সম্ভাবনাটা কিরকম?
বস ভালো, কিন্তু একবারেই নাই।
আচ্ছা যাই হোক, হাল ছাড়া যাবো না, বুঝতে পারছা? প্রথমে কিন্তু mp Election এ হিরো আলম দাঁড়াইছিল, প্রথমে কোনো প্রকার কোনো রেসপন্স বানাই কে, পরে কিন্তু পুরা ট্রেন্ডিং কাঁপাই দিছিল, হকস না কে?
আরে হ, কিন্তু বস আপনি তো হিরো আলম না।
তাহলে হিরো আলম আর আমার মধ্যে পার্থক্যটা কি?
হিরো আলম করছে কমেন্টই, আর আপনি করেন নষ্টামি।
দেখ, গত পাঁচ বছরের এলাকার আমি চেয়ারম্যান আছিলাম, জনগণ আমার কাজ দেখছে না
আপনার কাজ দেখে তো জনগণ আপনার ভোট দিব না।
কে?
পদ্মা সেতুতে অতটা পিলার নাই যতটা পিলার আপনি জনগণের টাকা মেরে আপনার বিল্ডিং এ যাচ্ছেন।
আরে এগুলা পাবলিক প্লেসে কোয়া যাবো না, এটা কইলি গেল জনগণ আমার ভোট দিব না, বুঝছিস নাই? এরপরে খালি mp টা ওইতে দে, mp টা হওয়ার পরে মনে কর তোর বাড়িতেও পিলার কয়টা না আগে আমি গাইরে দিবি, ওরা না তুই টেনশন করিস না, বুঝছিস নাই? তুই চুপ থাক।
পাঁচ বছর পরে তো আবার নির্বাচন আয়া পড়লো, তা কি মনে হইতেছে কোন দল জিতবো? ভোট দিবার চাইতেছে কারে?
আমি তোমার খায়রুল নেতার ভোট দিতে চাইছি।
আমিও তো খাইরুল নেতারে দিবার চাইছি।
বুঝলাম না বিষয়টা, সবাই খালি খাইরুল নেতারে দিব, খাইরুল নেতারে দিব, খাইরুল নেতা কি মালটা করা নাকি?
ভোট দিব।
ও আচ্ছা, আমিও দিব, মানে ভোট।
কাকা আঙ্গ চেয়ারম্যান সাহেব এবার mp তে ভোট দাঁড়াইছে, এবার ভোটটা কাকা চেয়ারম্যান সাহেব দিয়ে।
ভোট তো তোকে চেয়ারম্যান সাহেব দিবার কইতেছে, তা তো বুঝলাম। পাঁচ বছরে কোন লেওড়া ফেলাইছে তোকে চেয়ারম্যান, তোকে চেয়ারম্যান আবার ভোট দেওয়া রাখবো?
কি করেন আঙ্গ চেয়ারম্যান সাহেব হেডা কোন আপনি?
পাঁচ বছরে পঞ্চাশটা মার্ডার, দশটা রেপ, আর কয়জন মানুষের গুলি করে মারছে, এটার কোনো হিসাবই নাই।
আর এডি কই এডি না, আঙ্গ চেয়ারম্যান সাহেব যেটি কাজ করছে ওইডি ক।
ঢাকায় পাঁচতলা করে ফ্ল্যাট আছে পাঁচটা, চট্টগ্রামে আছে তিনটা, আর ইনি একমাত্র চেয়ারম্যান যে প্রতিটা জেলায় একটা করে ফ্ল্যাট আছে। আমগরে এবার চেয়ারম্যান সব কথা দিছে, এবার যদি সে নির্বাচন জিততে পারে তাহলে আমগরে পাঁচতলা করে একটা করে ফ্ল্যাট দিব।
তখন চেয়ারম্যান তো চেয়ারম্যান ওর আগেও আমাকে কথা দিছিল, কোনো কিছু পালন করে নাই কেন?
কে হের কথা খেয়ে পালন করে নাই?
লেওরা পালন করছে আমার। হে কইছিল যে হে চেয়ারম্যান হওয়ার পরে কোনো প্রকার কোনো গরিব থাকবো না এলাকায়, কিন্তু গরিব গুলারে যে হে ধরে ধরে মাইরা লাবো এটা তো আমরা জানতাম না। সে বলছিল যে চেয়ারম্যান হওয়ার পরে এলাকায় কোনো গরিব থাকবো না, বিধবা থাকবো না, কিন্তু বিধবা গুলারে যে সে নিজে বিয়ে করে নেবো এটা তো আর আমরা জানতাম না। হে কইছিল যে হে চেয়ারম্যান হওয়ার পরে এলাকায় আলো জ্বলে যাবো গা, এলাকায় আমরা ভাবছিলাম যে এলাকায় কারেন্ট আয়া পড়বো, কিন্তু হে যে আমাকে ঘরে টিনের চালগুলা খুলে নেবো এটা তো আর আমরা জানতাম না। আসলে আমরা এই বিষয়টা ভুল করে আলাইছিলাম। ওই সময় যদি বুঝতাম তাহলে এই চেয়ারম্যান আর ভোট দিতাম না। এই এক ভুল আর দ্বিতীয়বার নয়, আমাকে সবারই সর্বনাশ হবো এই চেয়ারম্যান যদি আবার mp হয়।
আর একবার যদি এই প্রচারণা করবার আহস তাহলে ঠেলা দিয়া তোকে খেলা বাই করে দিব।
তাই তো আর আগে খালি আইস তোরা। সেলিম, এবার ভোটটা কিন্তু আমার এই দিও, চেয়ারম্যান থেকে ডাইরেক্ট এবার mp তে হিট দিতেছি।
এমনি সময় তার আমগো এনে আইবেন না, আইবেন তো খালি ভোটের সময়।
কি কও সেলিম, গত এক মাস আগে না তোমার বাড়িতে আমি ঘুরে গেলাম?
হ্যাঁ, আমার বড় ফলার খরচা খাইতে মরা বাড়িতে তো গিয়ে দেওয়া লাগে না, I I তো গরু মাংস দেখান দেহা লাইছেন। কয়দিন আগে না আমি ডেঙ্গু জ্বরে মরবার নিয়ে গেছিলাম, সে সঙ্গে ফল নিয়ে আহানা কোথায় হেজনে আর আহেন নাকি?
আরে সেলিম, দেহা নিয়ে যদি তোমার এতই সমস্যা হয় তাহলে কোনো সমস্যা নাই। তোমার খালি আমি মনে করি যে ভোটেরটা জিতা নই, জেতার পরে মনে করো যে তোমার কোনে কোনে দেহা রাখবো, তোমার বইরে কিবা করে দেহা রাখবো, তোমার বাড়িতে সিসি ক্যামেরা লাগাই দিব, তোমার ঘরে ওয়াশরুমে যা লাগে সব জায়গায় আমি সিসি ক্যামেরা লাগাই দিব, ওটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না, বুঝো নাই?
থাক, আপনার আর বুঝান লাগবো না, এইবার ভোট তো দিব হইলো যোগ্য আর শিক্ষিত দিকে।
কেন আমার দেখে কি তোর যোগ্য আর শিক্ষিত মনে হয় না?
না,
অনার্সের থেকেও দুই ক্লাস উপরে এসএসসি পাস আমি।
এসএসসির ফুল মিনিং কনসে দিই আপনি।
আর বোর্ডের আশাটা বাদ দে, লো আমরা অন্য জায়গায় যাই ভোট চাই গিয়া। আমাদের মার্কা।